এখন যেটা করতেছি, ভিউয়ে না থাকে রেকর্ড করি, ব্যাটারি এবার চার্জ খরচ করে লাভ কি?
সুহৃদগণ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে পাকিস্তানের পররাষ্ট্র সচিব রাষ্ট্রদূত আমনা বালোচ বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার ষষ্ঠ foreign secretary level bilateral consultations অংশগ্রহণের লক্ষ্যে দুই দিনের সফরে গতকাল দুপুরে বাংলাদেশে এসেছেন। আজ আমি এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব রাষ্ট্রদূত আমনা বালোচ দুদেশের মধ্যে অনুষ্ঠিত ফরেন সেক্রেটারি লেভেল বাইল্যাটারাল কনসালটেশনসে নিজ নিজ দেশের নেতৃত্ব দিয়েছি। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, foreign secretary level bilateral consultation Bangladesh এবং পাকিস্তানের বিভিন্ন মধ্যকার বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয় পর্যালোচনা এবং দুই দেশের পারস্পরিক স্বার্থে নতুন ক্ষেত্র চিহ্নিত করার জন্য একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। আজকের সভায় উভয়পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন বিষয়াদি পর্যালোচনা করে এবং আরও সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলি চিহ্নিত করে। উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে এবং দুই দেশের পারস্পরিক স্বার্থে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতায় নতুন গতি আনার জন্য জোর দেয়। সর্বশেষ পররাষ্ট্র সচিব পর্যায়ে যে বৈঠক দুদেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল সেটি অনুষ্ঠিত হয়েছিল ইসলামাবাদে দু হাজার দশ সালে। পররাষ্ট্র সচিব পর্যায়ের আলোচনার পর পাকিস্তানের পররাষ্ট্র সচিব আজ মাননীয় প্রধান উপদেষ্টার সাথে তার কার্যালয়ে সাক্ষাৎ করেছেন। পাকিস্তানের সাথে আমাদের বিদ্যমান সম্পর্ককে আরও এগিয়ে নেবার ব্যাপারে মাননীয় প্রধান উপদেষ্টা তার আশাবাদ ব্যক্ত করেন। তিনি দুদেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিক নিয়ে আলোচনা করেন। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের আগে পাকিস্তানের পররাষ্ট্র সচিব মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন। আমি এখন আজকে পররাষ্ট্র সচিব পর্যায়ে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে যা আলোচনা হয়েছে সেগুলো সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন যে পাকিস্তান দক্ষিণ এশিয়া আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেশী। সকল প্রতিবেশীদের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া আমাদের পররাষ্ট্রনীতির অন্যতম লক্ষ্য। এ প্রেক্ষিতে আজকের যে বৈঠক হয়েছে সে বৈঠকে দুই প্রতিনিধি দল বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে বিদ্যমান সম্পর্ককে সামনের দিনগুলোতে আরও এগিয়ে নেবার ব্যাপারে একমত হয়েছে। এছাড়া আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু এবং দুই দেশের মধ্যে বিদ্যমান ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। আমরা পাকিস্তানের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের উপর জোর দিয়েছি। পাকিস্তানের বাজারে বাংলাদেশের পণ্যের রপ্তানি বাড়াতে বাজারে প্রবেশের সুযোগ বৃদ্ধি, বাণিজ্য প্রক্রিয়া সহযোগীকরণ এবং শুল্ক বাধা দূরীকরণ ও বাংলাদেশে পাকিস্তানের বিনিয়োগ বৃদ্ধিকরণের জন্য তাদের উপরে তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি। কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সহযোগিতা বৃদ্ধির জন্য আলোচনা হয়েছে, যাতে প্রযুক্তি, উন্নত প্রজাতি এবং অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি করা যায়। এছাড়া জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও বন্যা প্রতিরোধে দুদেশের অভিজ্ঞতা বিনিময়ের উপরও জোর দেওয়া হয়। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে। আপনারা জানেন যে সাম্প্রতিককালে দুদেশের মধ্যে সরাসরি শিপিং রুট চালু হয়েছে এবং সরাসরি ফ্লাইট পুনরায় চালু করার মাধ্যমে দুই দেশের মধ্যে দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্য বৃদ্ধির বিষয়টিও আজকের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা সম্ভব হবে। আমরা উচ্চশিক্ষা এবং বৈজ্ঞানিক শিক্ষায় পারস্পরিক সহযোগিতার নতুন সুযোগ সন্ধানের উপর গুরুত্ব দিয়েছি এবং এ সকল ক্ষেত্রে পারস্পরিক শিক্ষাবৃত্তির সংখ্যা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেছি। পাশাপাশি সংস্কৃতি ও ক্রীড়ার ক্ষেত্রে সম্পর্ক জোরদার করার প্রয়োজনীয়তার কথাও আলোচনা এসেছে। দুই দেশের শিল্পী, চিত্রশিল্পী, সঙ্গীত শিল্পী, লেখক ও শিক্ষাবিদদের সফরের মাধ্যমে সাংস্কৃতিক বিনিময়কে উভয় পক্ষ থেকে উৎসাহিত করা হয়েছে। এছাড়া আমি পাকিস্তানের সাথে আগে যেমনটা বলেছি, বিদ্যমান ঐতিহাসিকভাবে অমীমাংসিত বিষয়গুলো উত্থাপন করেছি, যেমন আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন, অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিস্যা প্রদান, উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য প্রেরিত বিদেশি সাহায্যের অর্থ হস্তান্তর এবং উনিশশো একাত্তর সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনীর কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া। আমরা বলেছি, দক্ষিণ এশিয়া বাংলাদেশের বন্ধু প্রতিবেশী দেশ হিসেবে আমরা পাকিস্তানের সাথে বিদ্যমান ঐতিহাসিকভাবে যে অমীমাংসিত সমস্যাগুলো আছে সেগুলো দ্রুত সময় মতো দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তির মাধ্যমে একটি মজবুত, কল্যাণমুখী এবং ফরওয়ার্ড লুকিং সম্পর্ক গড়ে তোলার জন্য পাকিস্তানের সহযোগিতা চেয়েছি এবং এ লক্ষ্যে আমরা একযোগে কাজ করার উপরও গুরুত্ব দিয়েছি। আমরা সার্কের আওতায় সহযোগিতার গুরুত্ব তুলে ধরে এর পুনরুজ্জীবনের আহ্বান জানিয়েছি, যাতে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা, স্থিতিশীলতা এবং উন্নয়নকে এগিয়ে নেওয়া যায়। আমরা ওআইসি সনদের উদ্দেশ্য বাস্তবায়নে বাংলাদেশের প্রতিশ্রুতি এবং মুসলিম উম্মার স্বার্থে কাজ করার ব্যাপারে বাংলাদেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছি। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আলোচনায় দুই দেশই গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনী দ্বারা সংঘটিত গণহত্যা ও চরম মানবাধিকার লঙ্ঘনের নিন্দা জানিয়েছি। আমি জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের মিয়ানমারে তাদের মাতৃভূমিতে প্রত্যাবর্তনের লক্ষ্যে পাকিস্তানের সমর্থন কামনা করেছি। আমি শুরুতে বলেছি যে পররাষ্ট্র সচিব পর্যায়ের এই যে বৈঠক, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। সে প্রেক্ষিতে উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক, আঞ্চলিক এবং বৈশ্বিক পর্যায়ে আমাদের চলমান সহযোগিতামূলক কার্যক্রম সমূহের বিষয়ে আজকে পররাষ্ট্র সচিব পর্যায়ে যে বৈঠক, সেখানে করা সেখানে যে বিষয়গুলো আলোচিত হয়েছে সেগুলোকে পরবর্তীতে এগিয়ে নিয়ে যাওয়া এবং আমাদের জন্য যে সমস্ত অগ্রাধিকারমূলক ইস্যু আছে সেগুলোকে পারস্পরিক সদিচ্ছা এবং ঐক্যমত্যের মাধ্যমে সমাধান করতে অবদান রাখবে বলে আমরা মনে করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। কার্যক্রম, নির্বাচন নিয়ে সাধারণ আলোচনা, যে নির্বাচনের ডিটেলস নিয়ে কোনো আলোচনা হয় নাই, কিন্তু তারা এটা বলেছেন যে তারা রাজনৈতিক দলগুলোর সাথে তাদের বৈঠক হয়েছে। আর কি প্রশ্ন? নির্বাচন নিয়ে খুব ডিটেলস কোনো আলোচনা হয় নাই। কয়েক ভারতের যে পররাষ্ট্র সচিবের সাথে আমার বৈঠক হয়েছে ডিসেম্বর মাসে, তারপরেও কিন্তু কোনো ধরনের জয়েন্ট প্রেস স্টেটমেন্ট হয় নাই। সো কাজেই এটার মধ্যে অন্য কোনো ধরনের অর্থ খোঁজার চেষ্টা করা না করাই ভালো। পক্ষ থেকে ফ্লাই জিন্না বলে একটা কি বলে এটাকে এয়ারলাইন্স, তারা আমাদের কাছ থেকে অনুমতি চেয়েছে এবং সেই অনুমতিটা আমরা দিয়েছি। পরবর্তীতে এয়ার সিএল এয়ারসেল বলে আরেকটি এয়ারলাইন আমাদের কাছ থেকে পারমিশন চেয়েছে, সেটা প্রক্রিয়াধীন আছে। তো ওকে, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দুজন ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি তারা আছেন, ঢাকাতে সফর করছেন। একজন হচ্ছেন মিস নিকোল চুলিক, দক্ষিণ এবং মধ্য এশীয় বিষয়ক ব্যুরোর উনি ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এবং জনাব অ্যান্ড্রু হেরাপ, উনি পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক ব্যুরোর ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। তো আজকে তারা আমার সাথে দেখা করেছেন এবং মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাথেও দেখা করেছেন। এছাড়া পরবর্তীতে আজকে তারা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ তার সাথেও সাক্ষাৎ করেছেন। আমার সাথে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা দ্বিপাক্ষিক বৈঠকের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। আমাদের এই সরকারের যে চলমান সংস্কার কার্যক্রম সেটা নিয়ে কথা বলেছি, সামনে যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে কথা বলেছি, ইউএসএইডের যে সহযোগিতা সেটার পুনর্বিবেচনার কথা বলেছি। বিশেষ করে স্থান পেয়েছে রোহিঙ্গা প্রত্যাবাসন।
আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে আপনারা জানেন যে রোহিঙ্গা বিষয়ে একটা উচ্চ পর্যায়ের সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং এই রোহিঙ্গা প্রত্যাবাসনে আমরা তাদের রাজনৈতিক এবং মানবিক সহায়তা অব্যাহত রাখার জন্য অনুরোধ জানিয়েছি। আর এছাড়া অর্থনৈতিক সহযোগিতার যে বিষয়, সেই বিষয়ে আলোচনাকালে অন্যান্য বিষয়ের মধ্যে সম্প্রতি যে আরোপিত উচ্চ শুল্ক, সেটা নিয়ে আমরা আমাদের কনসার্নটা বলেছি এবং আমরা এ পর্যন্ত যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেগুলো কথাও তাকে তাদেরকে স্মরণ করে দিয়েছি। আপনারা জানেন যে ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা মার্কিন রাষ্ট্রদূতকে একটি চিঠি লিখেছেন এবং আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টাও তার কাউন্টার পার্টকে একটি চিঠি লিখেছেন এবং আজকে মার্কিন প্রতিনিধি দলের সাথে আমরা দ্বিপাক্ষিক যে বাণিজ্য ঘাটতি সেটি কি করে কমিয়ে আনা যায় সেই বিষয় নিয়েও কিছুটা আলাপ আলোচনা করেছি এবং সামনে বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো কি কি ব্যবস্থা নিতে যাচ্ছে সেগুলো তাদের সম্পর্কে তাদেরকে আমরা জানিয়েছি।
পটাশকে রামসুদিন বলেছে সেই প্রশ্ন আসবে।
এই ছিল তাদের সাথে মোটামুটি আলোচনার বিষয়। এই দীর্ঘস্থায়ী যে সমস্যা, সেই সমাধান সমস্যা সমাধানের উপরে জোর দিয়েছি। তারা আমাদের অভিমত জানতে চেয়েছেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে এবং সামনে কি করে এগিয়ে যাওয়া যায় সে সম্পর্কে আমার আমাদের অভিমত জানতে চেয়েছেন। মোটের উপর এটা ছিল তাদের সাথে আলাপ আলোচনার বিষয়। আপাতত আমরা পাকিস্তানের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী সফর নিয়ে কাজ করছি, যেটা আজকের বৈঠকে আমরা চূড়ান্ত করেছি। এটা আগামী এই মাসেরই সাতাশ আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে। কথাবার্তা বলেছি। সার্ক সম্পর্কে পাকিস্তান এবং আমাদের যে অবস্থান সেটা একই রকম। আমরা চাই যে এই আঞ্চলিক সংস্থাটাকে আরো সক্রিয় করে তুলতে। আপনি জানেন যে আমরা সার্ককে আরো বেগবান করার জন্যে সার্কের যে স্ট্যান্ডিং কমিটি বা পররাষ্ট্র সচিব পর্যায়ের যেই সভা, সে সভা অনুষ্ঠানের জন্য সার্কভুক্ত বিভিন্ন দেশকে বলেছি। আজকের বৈঠকেও আমরা পাকিস্তানকে সে কথাটা বলেছি। আমরা মোটের উপর মনে করি যে সার্কের যে অপার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাটা আমরা পুরোপুরিভাবে ট্যাপ করতে পারি নাই এবং সেটার জন্য পাকিস্তান এবং বাংলাদেশ অন্যান্য মেম্বার স্টেট সহ একযোগে কাজ করার পক্ষে আমরা একমত হয়েছি।